হ্যালো বন্ধুরা, এখন আমরা এই মুহূর্তে কোথায় রয়েছি অ্যাকচুয়ালি আমিও জানি না, বাট যাওয়ার পথে রাস্তায় আমি একটা জায়গা দেখলাম, জায়গাটা জাস্ট ওয়াও। তো সেই জন্য তোমার মনে হলো যে তোমার সঙ্গে বন্ধু শেয়ার করি, তোমরাও দেখে নাও জায়গাটা। এই সৌন্দর্য প্রকৃতি জাস্ট একদম ওয়াও লাগছে। আর আমার বন্ধুরা সবাই মিলে এখন রেডি হয়ে পড়েছে এখানে যে যার মতন ভিডিও করার জন্য, রিল বানানোর জন্য। আর এখানে রয়েছে আমাদের Sujan creation, already drone pack করছে, ও ড্রোন উড়ানো হয়ে গিয়েছে আমাদের। আর ওধারে রয়েছে আমাদের এখনও দুজন বন্ধু, ওখানে ওনারা রিল ভিডিও তৈরি করছে ওনাদের। তো আপনারা জায়গাটা জাস্ট দেখুন, জাস্ট ওয়াও, কি সুন্দর জায়গা। এরকম প্রাকৃতিক সৌন্দর্য অলরেডি আমাদের ওদিকে কোথাও নেই, সেই কারণে আমি এখানে দাঁড়িয়ে গেলাম। অলরেডি মুগ্ধ হয়ে গেছি এখানে এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে। আর আমি চাই যে তোমরাও এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো বা প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের সামনে তুলে ধরি, সেই জন্য তুলে ধরলাম। তো বন্ধুরা কমেন্টে জানিও আমায় জায়গাটা কেমন লাগলো তোমাদের, আর কার কার আসার ইচ্ছা রয়েছে এরকম জায়গায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।